তোমার বউ না, তোমার ছোট ভাইয়ের বউ।
তানিয়া,
মা বাবা যখন শুনেছে তুমি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছো, এরপর আমাকে রাফসানের সাথে বিয়ে দিয়েছে। শুনো টুটুল, তোমার মরার খবর শুনে সবাই বিশ্বাস করেছে যে তুমি সত্যিই মারা গেছো, কিন্তু একমাত্র আমিই বিশ্বাস করিনি। আমার বিশ্বাস ছিল তুমি ঠিক ফিরে আসবা, আর সেটাই আজ সত্যি হলো। কিন্তু এখন অনেকটা দেরি হয়ে গেছে। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, গত এক বছর ধরে তুমি আমার কোনো খোঁজ খবর নাওনি, আমাদের সাথে কোনো যোগাযোগ রাখোনি, কিন্তু কেন?
আমি কোথায় ছিলাম এই একটা প্রশ্ন শুধু তুমি করছো। আমি আসছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, বাবা মা আমাকে এই প্রশ্নটা করেনি, এমনকি ছোট ভাইটাও আমাকে এই প্রশ্ন করেনি। গত এক বছর আগে যখন আমরা অ্যাক্সিডেন্ট হই, তখন আমার সাথে তিনজন সাথে সাথে ডেথ হয়ে যায়। এরপর আমাকে একজনে হসপিটালে নিয়ে যায়, তারপর থেকেই আমি হসপিটালের মৃত্যুর সাথে।